আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে প্রথম অভিজ্ঞতাটি রয়েছে, অর্থাৎ খেলার মাঠে বিজ্ঞান, এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট একটি অধ্যায় বল, চাপ ও শক্তি। এই অধ্যায়ের আমি তোমাদের একটি দৃশ্যপটবিহীন প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। দেখো যে একশো মিটার দৌড় প্রতিযোগিতায় ষাট কেজি ভরের একজন দৌড়বিদ, তিনি দৌড় দিয়ে কি হলেন? প্রথম হলেন। দৌড় প্রতিযোগিতায় ষাট কেজি ভরের একজন ব্যক্তি ছিলেন, অর্থাৎ দৌড়বিদ, তিনি দৌড় দিয়ে প্রথম হলেন এবং সে পথটা কতটুকু ছিল? একশো মিটার। তিনি এতে সময় নেন বারো দশমিক পাঁচ সেকেন্ড। দেখো, এই একশো মিটার দৌড় প্রতিযোগিতায় তিনি এই পরিমাণ সময় নিয়েছেন, আর দৌড়ের সময় তার গতিশক্তি কত এটা আমাদেরকে বের করতে হবে। খুব সহজ একটা অঙ্ক, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। দেখো যে একশো মিটার, তোমার এইখানে এই যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো, অর্থাৎ যে অঙ্কগুলো থাকে, তোমরা আসলে তোমরা এই এই সিলেবাসে তোমরা প্রথমে এই পরীক্ষাটা দিবে যে তোমাদের যেহেতু দেখো যে ক খ গ ঘ চারটা বিভাগে প্রশ্ন হবে, তো তোমাদের গ বিভাগ যেটা দৃশ্যপটবিহীন, এইখানে যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পাঁচ মার্কের জন্য থাকবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটাতে পনেরো মার্ক। তো এই জাতীয় তোমরা দেখবা যে একটা অঙ্ক দিচ্ছে, সে অঙ্কটা তোমাদেরকে করতে হবে, তুমি এর জন্য পাঁচ মার্ক পাবা। আচ্ছা, এখন এই অঙ্কগুলো কিভাবে খুব সহজেই করতে পারো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। যে তোমরা প্রথমে কি দেখবা যে যেগুলো দেওয়া আছে, যেমন এখানে দেখো একশো মিটার, এই যে ষাট কেজি, এরপরে এখানে বারো দশমিক পাঁচ সেকেন্ড যেটা আছে, এই যে এইগুলো এইগুলো কোনটা কি, অর্থাৎ এখান থেকে তোমার এই রাশিগুলো আগে প্রথমে চিনতে হবে। চিনে তুমি দিতে পারলে দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কি করবা, একশো মিটার দৌড় প্রতিযোগিতা, তাহলে একশো মিটার এটা হলো অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ দৌড়বিদ কতটুকু দৌড় দিয়ে গেছেন, একশো মিটার পথ। তাহলে দৌড়বিদের এই যে অতিক্রান্ত দূরত্ব এটা কিন্তু কত, একশো মিটার। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে এখানে অতিক্রান্ত দূরত্ব এখানে অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা প্রকাশ করি দূরত্বকে। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল একশো মিটার দিবা। এরপর আছে কি ষাট কেজি ভরের একজন দৌড়বিদ, তাহলে দৌড়বিদের যে ভর সেটা দিবা, যে দৌড়বিদের ভর কত, দৌড়বিদের ভর, ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা, ম্যাস এম দ্বারা প্রকাশ করি। তাহলে এম ইকুয়াল এই যে ষাট কেজি। ওকে, তিনি সময় নিলেন কতটুকু? তাহলে সময়, সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, টাইম। অর্থাৎ দেখো যে এখান থেকে তাহলে টাইম টি যেটা সেটা টুয়েলভ পয়েন্ট ফাইভ সেকেন্ড। আচ্ছা, তিনটা রাশি দেয়া আছে, তিনটা রাশি দেয়া আছে। এখন বলছে যে গতিশক্তি কত। তো গতিশক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইকে দ্বারা প্রকাশ করি গতিশক্তি, কাইনেটিক এনার্জি। তো এখানে আমরা লিখব কি যে গতিশক্তি, গতিশক্তি গতিশক্তি ইকে, ইকে ইকুয়াল what. ওকে, দেখো যা যা দেয়া আছে প্রশ্ন সেগুলো কিন্তু দিলাম। এখন কাজটা কি, এখন এই অনুযায়ী যে S M T E K আমরা দেখব যে কোন সূত্রটা আমাদের দিতে হবে। তো এটা কিন্তু খুবই সহজে তোমরা ধরতে পারবা, এটাতে কোনো প্যাচ নেই অঙ্কটাতে, একেবারে সহজ একটা অঙ্ক যে ই কে কাইনেটিক এনার্জি, গতিশক্তি কি, আর গতিশক্তি কত। তাহলে গতিশক্তির তোমরা সূত্র জেনে থাকবা যে গতিশক্তির সূত্রটা কি, E K equals half M V square. গতিশক্তির ইকুয়েশনটা আছে ইকে ইকুয়ালস হাফ গুণন ভর গুণন বেগ স্কোয়ার, এইটা কিন্তু। তা আমরা গতিশক্তির সূত্রটা দিয়ে আমরা জানি, আমরা জানি এই যে গতিশক্তি E K equals kinetic energy equals half M V square. তো এইখান থেকে তোমরা এখন কিন্তু অনেকেই মনে করতে পারো যে স্যার ভি তো দেওয়া নেই, এই ভি কোথায় পাই, কারণ এখানে এস এম টি এগুলো দেওয়া, কিন্তু হ্যাঁ এম আছে ওকে, কিন্তু ভি তো দেওয়া নেই, তাহলে ভিটা কোথায় পাই? তাহলে দেখো তোমরা এরকম জেনে থাকবে এই যে ভি, ভি হলো কি ভেলোসিটি, বেগ। তোমরা কিন্তু এর এই অধ্যায়ের ভেতরেই শিখছো যে বেগটা কি, বেগ হলো সরণের হারকেই বেগ বলে, সরণের হারকেই বেগ বলে। এখন তোমরা এরকম সূত্র দেখো, তোমাদের মনে পড়বে V equal S divided T, V এর পরিবর্তে আমরা দিতে পারি এস ডিভাইডেড টি, যেখানে এসটা হলো কি দেখো, এসটা হলো সরণ আর টিটা হলো সময়। তাহলে সরণের হারকে বেগ বলে, বা অর্থাৎ তুমি এখানে কি করতে পারো, সরণের যে মান বা দূরত্ব এটাকে যদি টাইম দিয়ে ভাগ দিয়ে দাও তাহলে তুমি বেগ খুঁজে পাবা। অর্থাৎ এই যে অতিক্রান্ত দূরত্ব এইটাকে তুমি যদি সময় দিয়ে ভাগ দিয়ে দাও তাহলে কি খুঁজে পাবা, বেগ খুঁজে পাবা, ঠিক আছে। তো এখন উপরে আছে স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমি ভ্যালুগুলো বসিয়ে দিচ্ছি। আমি এইখানে একটু সাইড নোট দিতে পারি, দেখো যেহেতু V equal S divided T, এখানে তুমি সাইড নোটটা দিয়ে দিলা যেহেতু V equal S divided T, okay. তাহলে হাফ গুণন এম, এম এর ভ্যালুটা কত, ষাট কেজি, ষাট গুণন এস, এসটা কত একশো মিটার, তাহলে উপরে একশো, সময় কত বারো দশমিক পাঁচ, ওকে। আচ্ছা এখন দেখো হাফ গুণন ষাট গুণন, এবার একশোকে বারো দশমিক পাঁচ দ্বারা ভাগ দিয়ে দাও, তাহলে একশো ডিভাইডেড বারো দশমিক পাঁচ এইট, তাহলে এখানে আসবে কি এইট, ওপরে একটা স্কোয়ার। এখন এই ক্যালকুলেশনটুকু আমরা করি, তাহলে দেখি কত আসে। হাফ অর্থাৎ পয়েন্ট ফাইভ গুণন ষাট গুণন এইট স্কোয়ার, এইট স্কোয়ার এক হাজার নয়শো বিশ, এক হাজার নয়শো বিশ, এক হাজার নয়শো বিশ। আচ্ছা এখন তোমাকে একক দিতে হবে, যে এককটা কি লাস্টে দেখো যে তুমি বের করতেছো কি গতিশক্তি, গতিশক্তি, শক্তির একক হলো জুল, এস এককটা জুল। তখন আমরা কি কাজ করবো, এই যে ইকে সমান এক হাজার নয়শো বিশ জুল, ওকে, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে যে গতিশক্তি বের করছো, যে দৌড়বিদ ষাট কেজি ভরের দৌড়বিদ ছিল, তিনি একশো মিটার দূরত্ব অতিক্রম করছেন, এতে সময় নিয়েছিলেন সাড়ে বারো সেকেন্ড। আর এর জন্য তোমাকে বলছে যে ওই দৌড়বিদের সেই গতিকালে তার গতিশক্তি কত ছিল, গতিশক্তিটা কত ছিল দৌড়ের সময়। তা আমরা বের করে দেখলাম যে তার গতিশক্তি আসলে ছিল এক হাজার নয়শো বিশ জুল। তা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনায় এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।